আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আবার আলহামদুলিল্লাহ আজ আমি আপনাদের সাথে আলোচনা করব। এমন একটি ছোট্ট দোয়া যে দোয়াটি পরে দুই ঘন্টার ভেতরেই আমাদের একদিনই ভাইয়ের মনে নেক আশা পূর্ণ হয়েছেন আমি অনুরোধ করব আপনিও আমলটি করে দেখুন ইনশাআল্লাহ আল্লাহ তালাও আপনার মনে নিয়ে কাশা পূর্ণ করে দিবেন যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তারা অবশ্যই আমলটি করারও চেষ্টা করবেন আমি অনুরোধ করব এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন দয়া করে সকলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দেওয়ার চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখি আল্লাহ তাআলা নিজেই বলেন নিশ্চয়ই মানুষকে সৃষ্টি করাই হয়েছে অস্থির করে যখন তাকে বিপদ স্পর্শ করে তখন সে হয়ে পড়ে অতি মাত্রায় উৎকণ্ঠিত সুরা আরিজ আয়াত উনিশ থেকে বিশে বলা হয়েছে তাই আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না সর্বাবস্থায় আল্লাহকে স্মরণ করতে হবে আল্লাহর দয়া ও অনুগ্রহের চাদর সব সময় আমাদের আবৃত করে রাখেন মহান আল্লাহ তাল্লাহ আরও বলেন যদি তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ তার দয়া না থাকতো তাহলে তোমরা ধ্বংস হয়ে যেতে আর নিশ্চয়ই আল্লাহ অধিক দবা গ্রহণকারী প্রজ্ঞাময় সুরানুর আয়াত দশেও বলা হয়েছে অভাব থেকে মুক্তির জন্য আল্লাহ তালার কাছে আমাদের চাইতে হবে আল্লাহ তালাই বান্দার সেই প্রার্থনা কখনোই ফিরিয়ে দিবেন না আর আল্লাহ তালা বলেন তোমাদের রব বলেছেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের জন্য সারা দিব অর্থাৎ তোমাদের ডাকেই সারা দিব নিশ্চয়ই যারা অহংকার বশত আমার ইবাদত থেকে বিমুখ হয়ে থাকে তারা অচিরে লাঞ্ছিত অবস্থায় জাহান নামে প্রবেশ করবে সুরা গাফির আয়াত সাইটে বলা হয়েছে আবার জীবনে ইচ্ছা পূরণের অনেক উপায় আমরা খুঁজে বেড়িয়েছি গিয়েছি অনের আশা পূরণ করতে অনেকের কাছে গিয়েছি গলায় তাবি ঝুলিয়েছি পীরের পা ধোয়া পানিও খেয়েছেন অনেকে আসেন অনেক কষ্ট করে অনেক সাধন করেছেন সব কিছু থেকে আপনি বিফল হয়ে নিরাশ হয়ে পড়েছেন অথচ এটা ভাবেননি যে মহান অল্লাহ ও তার রসুল সাল্লাহ সাল্লাম এই ব্যাপারে কি বলছেন হাদিস শরীফে এসেছে একবার হযরত আনাস রাদী আল্লাহ তালা আনহু আল্লাহ রসুল সাল্লাহামের সঙ্গে মশা ছিলেন এমন সময় এক ব্যক্তি এসে নামাজ আদায় করলো এবং নিজের এই ছোট্ট দোয়াটি পড়ল তখন বিশ্বনবী সাল্লাম সেই ব্যক্তির দোয়া পড়া শুনে বললেন এই ব্যক্তি ইসমে আজম পড়ে দোয়া করেছে আর ইসমে আজম এমন এক দোয়া বা এমন এক মহান আল্লাহ তালার নাম যেই নামে আল্লাহ তালাকে ডাকলে বা দোয়া করলে আল্লাহ তালা তার ডাকে সাড়া দেন এবং তার নামে তার কাছে যদি কোনো কিছু চাওয়া হয় তাহলে তিনি তার সমস্ত চাওয়াগুলো পূর্ণ করে দেন এটি বলা হয়েছে এই ইসমে আজমের দোয়াটি তিনি ভাই বোনেরা আপনারাও করবেন যে নিয়মে করতে বলবো সেই নিয়মে আমলটি করবেন অতি দ্রুতই আপনার মনে নেক আশা ইনশাল্লাহ পূর্ণ হয়ে যাবে নেক এবং একিন নিয়ে বিশ্বাস নিয়ে আমলটি করে দেখুন আল্লাহ তালা আপনার মনে নেসাও পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ দোয়াটির বাংলা উচ্চারণ হচ্ছে আল্লাহ আলুকা বি হায় ইলা আন তালমান্নান বদিউ সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জালজালালি ওয়াল ইকরাম ইয়া হাইরু ইয়া কাইয়ুম একটি দোয়া আমাদের কাছে অসংখ্য দিনই ভাই বোন বলেছেন এই দোয়ারা আমল করে আল্লাহ তাআলা তাদের মনে নিয়ে খাসাপূর্ণ করে দিয়েছেন এই দোয়াটিতেই বলা হয়েছে হে আল্লাহ আমি তোমার কাছে প্রার্থনা করি তুমি তো সব প্রশংসার মালিক তুমি ছাড়া কোনো উপাস্য নেই তুমি দয়াসীল তুমি আকাশ আকাশসমূহ ও পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা হে মহান সম্রাট ও সর্বোচ্চ মহাজাদার অধিকারী হে ছিল সজীব এ সর্বময় সর্বক্ষমতার অধিকারী এই দোয়াটি আপনাকে পড়তে হবে তাহার যত নামাজের সময় উঠে অথবা প্রত্যেক নফল নামাজগুলোর পরে বেশি বেশি দোয়াটি পড়বেন তবা ইস্তেকফার সহকারে তারপরে দুই হাত তুলে আপনার মনে নেক আশাগুলো আল্লাহ তালার কাছে বলবেন হতে পারে আপনি অভাব অনটনের মধ্যে আসেন কিংবা আপনি অভাব থেকে মুক্তির জন্য ঋণ মুক্তির জন্য আল্লাহ তালার কাছে চাইতে পারেন হতে পারে আপনার জীবনের অনেক ইচ্ছা পূরণের মনে নেক আশা পূরণের কথা আপনি বলতে পারছেন না সেগুলো আল্লাহ তালার কাছে বলতে পারেন ইনশাল্লাহ তালা আপনার সমস্ত প্রকার মনে নিক আশা ইনশাল্লাহ পূর্ণ করে দিবেন আমি অনুরোধ করব একটি নিয়ত করে ফেলুন আমলটি করার জন্য আল্লাহ তালা আপনার নিয়তটি কবুল করবেন ইনশাআল্লাহ সকলে ভিডিওটিতে অন্তত আমিন লেখে কমেন্ট করবেন আপনার নিকট আত্মীয় স্বজনদেরকে ভিডিওটি শেয়ার করে দিবেন তারাও যেন আমলটি করতে পারেন আমাদের ভিডিওগুলো কেমন লাগছে তা কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না পরবর্তী নতুন আমলের ভিডিও পাওয়ার জন্য আমি অনুরোধ করবো এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে বেল বাটনটি অন করে রেখে দেওয়ার আল্লাহ তালা আমাদের সকলকে আমলটি করা অভিজ্ঞান দান آمين السلام عليكم ورحمة الله وبركاته